নগদ একাউন্ট থেকে আপনারা অনেকেই টাকা তুলে নিচ্ছেন, নগদ বন্ধ হয়ে যাবে মনে করে। তো এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করার জন্য আসছি। প্রথমে জেনে নিব যে নগদ কর্তৃপক্ষ এই বিষয়ে কি বলছে। আমরা যদি একটু তাদের বিজ্ঞপ্তিতে দেখতে পাই, এখানে তারা লিখেছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো হচ্ছে যে নগদ বাংলাদেশ ব্যাংক অনুমোদিত বাংলাদেশ ডাক বিভাগের একটি মোবাইল আর্থিক সেবা। সাশ্রয়ী আর উদ্ভাবনী সেবায় গত পাঁচ বছরে নগদ নয় কোটি গ্রাহকের বিশ্বাস ও ভালোবাসায় গড়ে উঠেছে। সম্প্রতি একটি মহল নগদকে নিয়ে নানা রকম অপপ্রচার চালানো হচ্ছে। আমরা দৃঢ় ভাষায় বলতে চাই, দেশের মানুষের সব ধরনের লেনদেনের প্রয়োজনের সাথে আছে নগদ। আগামী দিনেও ডিজিটাল ব্যাংকের সকল সেবায় নিয়ে নগদ থাকবে আপনার সাথেই। ভালো থাকুন, নগদের সাথেই থাকুন। ওকে, এই বিষয়টি কিন্তু তারা নগদ থেকে কনফার্ম করেছে। তার মানে নগদ এখনও আছে এবং ভবিষ্যতেও নগদ জনগণের সাথে থাকবে এবং মোবাইল ব্যাংকিং হিসেবে কাজ করবে। এখন বিস্তারিত আরেকটি বিষয় জানার জন্য যে নগদকে আসলে বাংলাদেশের অধীনস্থ কোনো ব্যাংকিং প্রতিষ্ঠান কিনা বা নগদ থাকবে কিনা, এই বিষয়টি একটু আপনাদেরকে নিশ্চিত করতে চাই। তো এই বিষয়টি নিশ্চিত করার জন্য আমরা যদি একটু দেখি, আমাদের এখানে আমরা আরেকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সেটা হচ্ছে, সাধারণত কোনো দেশের সরকার পাল্টে গেলে বা রাজনৈতিক পরিবর্তন ঘটলে ব্যাংকিং ও আর্থিক সেবা বন্ধ হয়ে যাবে এমনটি ধরে নেওয়া হয় না। নগদ মোবাইল ব্যাংকিং বা অন্যান্য আর্থিক সেবাগুলো সরকারের সরাসরি নিয়ন্ত্রণে নয়, বরং তারা বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণে পরিচালিত হয়। তবে বড় ধরনের রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে কিছু সময়ের জন্য সেবা প্রভাবিত হতে পারে, কিন্তু সাধারণত তা দীর্ঘমেয়াদী হয় না। সুতরাং নগদ মোবাইল ব্যাংকিংয়ের মতো সেবা স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে এমনটি আশা করা উচিত না। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, দুইটি কনফেয়ার করে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা এই বিষয়ে, এই ধরনের বিষয়গুলোকে আপনারা একদমই এড়িয়ে চলবেন, কারণ গুজব সবসময় আপনার ক্ষতি বয়ে নিয়ে আসবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমাদের সামনের পদযাত্রায় আপনারা আমাদের পাশে থাকবেন, ইভেন আমাদের এই চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আর আশা করছি ভবিষ্যতে আমরা আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।